আমি বোকার মতো প্রাইম মিনিস্টার চেয়ারে বসে গেছি। দিগন্ত টেলিভিশন পারমিশনটার জন্য আমরা মীর কাসেম সহ আমাদের ডিসিশন হলো মরহুম কমোডোর আতাউর রহমান আর এনবিআর চেয়ারম্যান ছিল, সচিব ছিলেন শাহ আব্দুল হান্নান মরহুম, তারপরে আমাদের এডিটর আলমগীর মহিউদ্দিন, আমি তখনকার প্রাইম মিনিস্টার খালেদা জিয়া, ম্যাডাম খালেদা জিয়ার সাথে দেখা করার কথা আমরা গিয়েছি। তো প্রাইম মিনিস্টার অফিসের সামনে আরেকটা রিসেপশন আছে, সেখানেও সেটি আছে, বসার জায়গা আছে। এক পর্যায়ে আমরা যখন সিকিউরিটি পাস হয়ে যখন গেলাম, আমি বোকার মতো প্রাইম মিনিস্টার চেয়ারে বসে গেছি। তখন হারিছ চৌধুরী এসে বললো যে না, এটা প্রাইম মিনিস্টার চেয়ার, আপনি পাশেরটাতে বসেন। তা আমি চেয়ার বদলালাম। এরপরে আমরা ম্যাডাম খালেদা জিয়ার সাথে দেখা করতে গেলাম। উনি দেখলাম যে আগে হইতে ওনার প্রিপারেশন আছে, সেই প্রিপারেশনটা নয়া দিগন্ত সমস্ত পেপার কাটিং উনি সামনে রেখেছে। এবং প্রথমে পরিচয় হওয়ার পরে শাহ আব্দুল হান্নান সাহেবের দিকে বললেন যে উনি তো আমাদের সেক্রেটারি ছিলেন। আবার এডিটর আলমগীর মহিউদ্দিন বললেন যে ওনাকে তো আমরা অনেকদিন চিনি। এবং বললো যে আমি যদি দিনে নয়া দিগন্ত পড়ার সময় না পাই সময় না পাই তাহলে আমি নয়া দিগন্তটা বাসায় নিয়ে যাই। আমি বাসায় নিয়ে নয়া দিগন্তটা পড়ি, ম্যাডাম খালেদা জিয়া নিজে বলেছেন।
খালেদা জিয়া বলতো
তখন তখনকার সময় নিউজ টিউজ নিয়ে একটু আলোচনা সমালোচনা ক্ষোভ এগুলা এডিটর সাহেবের সাথে কথা হয়েছে। আর বিভিন্ন নিউজ সম্পর্কে উনি একটু প্রশ্ন প্রশ্ন রেখেছেন, ওগুলো আমাদের এডিটর সাহেব, উনি এখনও জীবিত আছেন, যদি খুবই অসুস্থ, উনি উত্তর দিয়েছেন। তারপর আমাদের সবার সাথে কথাবার্তা বলে বিভিন্নভাবে বিভিন্ন রকম কথাবার্তা বলার পরে খবর যে জিনিস আমরা করে দেবো। সেকেন্ড স্মৃতি হলো আপনার প্রেসিডেন্ট জিয়ার সাথে আমার, তখন আমি লন্ডনে থাকতাম। তবে ওই যে বছর উনি মারা যান, ইন্তেকাল করেন বা শহীদ হন, আর ঠিক ট্যানারির মোড়ে আমরা ছিলাম ব্যাংকিং করার জন্য সবাই এখানে ঢাকা।
চট্টগ্রাম।
আমরা ব্যাংকে গিয়েছিলাম, জাস্ট গাড়ির থেকে নামতেছি, এই সময় রেডিওতে ভাসে এসলো ওনার ইন্তেকাল করছেন এবং করণ সেই পড়া হইতেছে, সবাই হ্যাঁ আমাদের চোখের সামনে সবাই কান্নাকাটি করতেছে। এবং যেহেতু আমি তখন ইঞ্জিন রোডে থাকতাম, আমি ওনার বিশাল জানাজাটা দেখেছি। এ হলো ওনার সাথে স্মৃতি, বিশাল জানাজাটা আমি দেখেছি আমার সাথে থেকে। আচ্ছা,
এমনি কখনো দেখা হয় নাই?
আমার দেখা হয়নি, তবে একটা একটা স্মৃতি এমনভাবে আছে। আমরা আমার এক বন্ধু, আমরা তখন একটা দিল্লি স্কুলে পড়তাম, আমার এই বন্ধু ডাক্তার হয়েছে, পরে আমেরিকা সেটেল হয়েছে হার্ভার্ড থেকে পড়াশোনা করে। তো ও নর্মালি প্র্যাকটিস না করে ইউএস এয়ারফোর্সে জয়েন করছে।
ও মাঝে মধ্যে লন্ডন আসতো, ও স্পেস মেডিসিন এক্সপার্ট ছিল। তো লন্ডন আসলে আমার সাথে দেখা টাকা করতো, কয়েকবারে দেখা টাকা করছে। লন্ডন আসলে সে সিনেটার বা কংগ্রেসম্যানদের সাথে ডাক্তার হিসেবে আসতো। তো একবার এরকম সে যে হোটেলে উঠছে, আমাকে ডাকলো, আয় আবার কবে না আসি, আমার সাথে থাক, আমরা কথাবার্তা বলি। তো ওই সময় তাকে আমি জিজ্ঞাসা করলাম, তুমি তো ও অনেক দেশে চাকরি করছে, কোরিয়া, জাপান, ডাক্তার হিসাবে অনেক দেশে চাকরি করছে, যেখানে যেখানে ইউএস এয়ারবেস আছে সেইখানে সবসময় ডাক্তার হিসেবে ছিল। তা আমার কাছে বললো, আমি জিজ্ঞেস করলাম তোমার কী স্মৃতি আছে যেটা তোমাকে সবসময় তাড়া করে? ও এখনও জীবিত আছে, ও কিন্তু আমেরিকায় থাকে, আমার ওই বন্ধু ডাক্তার।
কি
তো বললো যে একটা স্মৃতি আছে, আমি তখন প্রেসিডেন্ট কার্টার ছিল সম্ভবত, যখন প্রেসিডেন্ট জিয়া আমেরিকা ভিজিটে গেছে, তো ওয়াশিংটন এয়ারবেসেই কাছে যে এয়ারবেস আছে ওইখানে তার পোস্টিং ছিল। তো তার কমান্ডার তাকে বলল, তোমার দেশে প্রেসিডেন্ট আসতেছে, তুমি বিমানের দরজার গোড়ার থেকে তার রিসিভ করে নিয়ে আসো। এমন সে আমার বন্ধু। তারেক রহমান সাহেব যখন লন্ডনে থাকতেন বা এখনও আছেন, তার তার খুব কাছেই আমার ছেলে, আমার তো একমাত্র সাজ্জাদ হাসান, কিংস্টন শহরেই থাকতো একটা অ্যাপার্টমেন্ট নিয়ে। তো ওনার সাথে আমার মনে হয় একবার ওইখানকার ওই কিংস্টনের পাশে পাঁচ সাত মিনিট ওয়াকিং ডিস্টেন্স একটা মসজিদ আছে, আমরা ওইখানে আমি গেলে আমার ছেলের সঙ্গে ওইখানে মসজিদে পড়তাম। আমি দূর থেকে একবার হ্যালো হয়েছিল ওনার সাথে, উনি ওই মসজিদে নামাজ পড়ে।
tarique rahman
হ্যাঁ, এবং ওই ওনার সাথে দেখা করার জন্য ওনার যত ফলোয়ার আছে সবাই শীতের মধ্যে পাঞ্জাবি নিয়ে আসতো। তা আমি জিজ্ঞেস করি, শীত লাগে না নি? না, আমি নামাজ পড়তে আসছি, স্যারের সাথে দেখা করতে আসছি, নেতার সাথে দেখা করতে আসছি। আমি দুষ্টামি করতাম। একবার মনে হয় তেরো কি চোদ্দো সালে আমি গেলাম, আপনার পিএস আমাকে চিনত, আমার ছেলের বন্ধু, আসছেন জন্য আমাদের চেয়ারম্যান সাহেব দেখা দেখা করে যান। ভাই আমি পরে রিসিভ করি না, আমি যাই কী করবো? কয় না না আপনি আসছেন আমরা বলছি। আমি তাইলে যাই। তা আমার পরের দিন ফ্লাইট ছিল, আমি একদিন সন্ধ্যার সাড়ে নটা দশটার সময় ওনার দেখা, যেখানে বসে উনি সবার সাথে দেখা করে, আমার ছেলের ওইখান থেকে গাড়িতে গেলে পাঁচ সাত মিনিট ড্রাইভ, খুব কাছে। এই গ্রামে তো এগুলো হাঁটা রাস্তা, ওইখানে গাড়ি দিয়ে চলো সবাই গেছে। তো ভাবছে দশ পনেরো মিনিট কথা বলবো, তো আমার কফি টফি খাওয়াইলো। তো আমাদের মিটিং পনেরো মিনিট হয়নি, পঁয়তাল্লিশ মিনিট হয়েছে,
পঁয়তাল্লিশ মিনিট।
পঁয়তাল্লিশ মিনিট। উনি শুনতে চাইলো দেশের ইকোনমির ব্যাপারে। আমি ধর সবসময় ইকোনমি আর এডুকেশন এই দুইটার ব্যাপারে আমি সবসময় কনসার্ন। তো এগুলো শুনতে চাইলো আমার মত কি, বা উনি কিছু বললো। তো এই এটাই লাস্ট দেখা ওনার সাথে আমার।
আচ্ছা, আপনি কি তারেক রহমানকে আগামী প্রধানমন্ত্রী হবে বলে মনে করেন?
এটা পলিটিক্যাল ডিসিশন হতে পারে। এখন শুনেন, ম্যাডাম খালেদা জিয়া কোনোদিন প্রধানমন্ত্রী হইব, জিয়া রহমান মারা যাওয়ার পরে কেউ চিন্তা করছে? উনি নেত্রী হইব কোনোদিন কেউ চিন্তা করছে? যদিও বলে ফ্যামিলি ফ্যামিলি বলে, বাট কিন্তু ম্যাডাম খালেদা জিয়া তার যোগ্যতা বলে নেত্রী হইয়া প্রাইম মিনিস্টার হয়েছে।
রাইট।
এবং এদেশে ইকোনমির ব্যাপারে ওনার অনেক অ্যাচিভমেন্ট আছে। সেটা হলো এই যে আজকে একশো দশটার মতো ইন্ডিয়া ইউনিভার্সিটি দেখেন, নাইনটি টুতে ইউনিভার্সিটি অ্যাক্ট হওয়ার পরে প্রাইভেট ইউনিভার্সিটি হয়েছে। মেয়েদের যে পড়াটা ফ্রি উনি শুরু করেছে, পরের গভর্নমেন্ট এরা জারি রেখেছে, কিন্তু উনি মেয়েদের পড়াটা ফ্রি করেছে। চিটাগং একটা বড় ইউনিভার্সিটি করেছে, এশিয়ান ইউনিভার্সিটি ফর উমেন, এটাও কিন্তু ম্যাডাম খালেদা জিয়ার আমলেই হয়েছে।